এখন তুই কোনো টেনশন করবি না, সামনে তোর যে কোর্টে হাজিরা পড়বে ওইখানেই তোকে জামিন করাই ছাড়াই নিয়ে যাব। এ তুই ডরাও কে? হ্যাঁ? এ তুই ডরাইলে আমরা নরম হয়ে পড়ি। ডরাবি না তুই, তুই কি ডরাই না পোলা? তুই হলি বাংলার বাপ, তোর হুঙ্কারে মানুষ ডরাইবে, তুই ডরাও, তুই ডরাইলে আমরা নরম হয়ে পড়ি। এই তোর যে ওই যে খাওন আনছি, এইটা খা। আবার সামনের হাজিরার সময় তোরে ছাড়াই লই যে মোকালার খাওন আনবো না, এবার ভালো করে খা, তার তারিস কম, ভালো করে খা।
এই চান্দা ভাই, চান্দা ভাই, একটু খারান দেই। এই বিড়িটা আমাকে ঈদ সালামি দেবেন না?
তোগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুই টিয়ার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে 100 টাকা সালামি দিয়েছে। এরপর কি হইলো? এই না 100 টাকা।
আলে ফল বলা একটু টাকা দিতে ভাবা যায়। বাপরে, একটু টাকা দিতে এটা ভাবা যায়। ল, খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে 100 টাকা পাই, এই টাকা বলে তোর দে দেছে, দে তা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। এরপর হইতে আমি ওয়াদা করছি, আমার দেশে সালামি চাইবে আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি?